দেখেন আমি লিখতেছি প্রিয় দর্শকবাসী, যদিও আমি আগের এর মতো নেই, ভালো জামা বা ইয়ে অনেক ছিল, ওইদিকে না যায়। মনে করেন এখন একটা লোক আমার কাছে আসছে মাথা ব্যথা, আমি যে কোনো একটা নাম লিখলাম, আসলাম বা মাইগ্রেনিল পেন। এখন আমাদের বাংলাদেশে মাইগ্রেনিলের ট্রিটমেন্ট অ্যাভেলেবেল। ধরেন বয়স তিরিশ বছর, পুরুষ, আজকে তারিখটা সম্ভবত তেইশ তারিখ হয়েছে, তারিখ তেইশ তারিখ।
হ্যাঁ
এখন মনে করেন যে একুট হেডেক, প্রচুর মাথা ব্যথা হলে তার ঘুমও কম হবে রাতে। তাহলে এখানে এটা ইনসমনিয়া বলে না, তবে যদি অতিরিক্ত কথা বা উল্টাপাল্টা কথা বলে তাহলে আমরা ধরে নিব উনি প্যানিক ডিসঅর্ডার অ্যাংজাইটি, পিডিএ, এটা হতেও পারে না, এই জন্য কয়ের একটা প্রশ্নবোধক চিহ্ন। জাস্ট একটা ওষুধ খেলেই যথেষ্ট। এখানে অন্য কোনো সাইড এফেক্টগুলি যদি থাকে তাহলে সেক্ষেত্রে তাকে সিটি স্ক্যান দিতে হবে অ্যাজ এ ফিজিশিয়ান, চিকিৎসক যা মনে করবে ফিজিশিয়ান। তা এখানে আমি প্যারাসিটামল দিয়ে সাধারণত চিকিৎসা দিয়ে থাকি, অনেক প্রোডাক্ট আছে আমাদের বাংলাদেশে অনেক ফার্মাসিউটিক্যালের। তবে এই রুগীকে সাধারণত নিউরো মেডিসিনের দেখানোই দরকার, উনি আমার চেয়ে ভালো বুঝবে। আর সাথে একটা আমি ছোটোখাটো একটা গ্যাসের ওষুধ দিয়ে দিলাম। অনেক সময় অনেক বেশি ওষুধ খেলে পেটে জ্বালা পড়া হতে পারে, জোরেল একটা করে দুইবার। আর এই একুট হেডেকটা সাধারণত রোগের উপসর্গ, অন্য রোগের। মাথা ব্যথাটা অন্য রোগের উপসর্গ, মাথা ব্যথা রোগের মধ্যে পড়ে না। অন্য কোনো প্রবলেম থাকলে সেটাই আপনাকে ওইটা মানে যে সাইড এফেক্টগুলি হয় আর কি। আর আমাদের দেশে যারা প্যানিক, যেটা প্যানিক ডিসঅর্ডার অ্যাংজাইটি, এটা ভালো হইতে সমার রাস্তা একটাই, সেটা হলো সে ঠিকমতো খাবে, ঘুমাবে। আর যদি সাইকিয়াট্রিক প্রবলেম আস্তে আস্তে গ্রো করে তাহলে তাকে নার্সিং করতে হয়। আর নার্সিং কিন্তু পুরুষ মানুষ দিয়ে হয় না, মেয়ে মানুষ। তাই সেক্ষেত্রে আপনার মেডিটেশনটাই বেস্ট আর কি, আমি যেটা মনে করি। ধ্যান না, আমি সরকারি মেডিকেলে পড়ছি, সরকারি জব করি নাই।
আপনি সরকারি সরকারি ডাক্তার? আচ্ছা,
সরকারি একবার পিজিতে কিছুদিন ছিলাম, যদিও ভাইয়া বলছে রংপুর মেডিকেলে জব করছে, কিন্তু আসলে না, রংপুর মেডিকেলে লেখাপড়া, ট্রেনিং, ঢাকা মেডিকেলে, দেশের বাইরে ট্রেনিং। তবে আমি ভালো আছি এমনি, কিন্তু আমার অরিজিনালি মুন্সিগঞ্জ, বাট বড় হয়েছি শৈশব নারায়ণগঞ্জ।
আপনি দেশের বাইরে কোন জায়গায় গেছেন?
আমার এই লোক, হ্যাঁ সেটা ছিল বাহিরে, ওইটা বহু আগের কথা।
আপনি বিদেশে গেছেন লেখাপড়া করতে?
আর ইন্ডিয়া থেকেও ফেলোশিপ এনেছিলাম। তো আমার মনে শুধু একটাই কষ্ট, যেখানেই যাচ্ছি কিন্তু আসলে সব তো বিজনেস, ভুলটা আসলে তাদের না, এটা পুরো বাংলাদেশে হয়ে গেছে। ইচ্ছা ছিল না একটা ক্লিনিকে বা ইয়েতে বসা, তারপরে বসছি, কিন্তু মন আর মানে নাই। যদিও আমি ওনাদেরকে বলে আসি নাই, এটা একটু অপরাধ হয়েছে, এখন তাল মিলে আমি চলতে পারতেছিলাম না, এটা আমার ব্যর্থতা।
আপনি কোন কোন হসপিটালে ছিলেন?
না না না, সর্বশেষ যেটা সেটা না, এখন যেটা আসছে সেটা বলবো না।
জি জি জি।
আল্লাহ না করুক এই ভিডিওটা যদি ওনার হাতে চলে যায় তাহলে মনে কষ্ট পাবে। সর্বশেষ জব যেটা করছি সেটা হলো পান্থপথে হেলথ এন্ড হোপ। আমি সিনিয়র মেডিকেল অফিসার ছিলাম, ওটার চেয়ারম্যান হচ্ছে লেনিন চৌধুরী স্যার, আর ডিরেক্টর ছিল কাজী রকিবুল ইসলাম। আর তার আগে ছিলাম মনোয়ারাতে, তার আগে স্টার্স মেডিকেল কলেজ, মাঝখানে আমি একটা গার্মেন্টসে জব করেছি। তার পরিচয় কি বলবো, আমি সেই ডাক্তার কবির দুই হাজার তেইশে বিপুল পরিমাণে ফেসবুকে ভাইরাল হয়েছিলাম, রাস্তায় অনেক চিকিৎসা দিতাম। তা আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। তো অনেকে অনেক কিছু বলে এবং হেল্প নিছে অনেক আগে, কিন্তু এখন আর ওরকম হয়ে ওঠে না। তো অনেকে বলে যে ভাব ধরে খালি গায়ে ঘুরে যাতে ডাকে এই খাবারের জন্য। না, আমার আসলে এখন মনে হচ্ছে যে আমার প্রত্যেকটা জিনিসগুলো আমার জন্য ওজন, পেইন, মানে কিছুটা মনে হচ্ছে আমি আবার সিক হয়ে যাচ্ছে, এটা অনুভব করি। অনুভব করাটাও বুদ্ধিমানের কাজ, অনুভব যে করতে পারে তার মানে কিছু সুস্থ, এটা এরকম অনেকেই বলে। কিন্তু আসলে আমি নিজেকে কিছুটা অসুস্থ লাগে, কিন্তু পুরোপুরি না। আমি যদি এরকম লিখতে পারি সব, তাহলে মানুষই তো বুঝবে, কারণ আমি যে নিজেকে চালাক মনে করি এমনটাও না। হ্যাঁ, শুধু আমার একটা জিনিসই দরকার যে আমি অল্প টাকা ভিজিট নিব, মানুষ যেভাবে ভালো থাকতে পারে, যেহেতু আমার গরিব দেশ, আর এমন যদিও চোরের দেশ, সব চুরি হয়ে গেছে, এটা আমার, এটা নিয়ে আমি বলবো না কিছু। সর্বশেষ একটা কথাই বলবো, চিটাগং আমার খুব ভালো লাগে, আমার জন্য যে করছে তাই বলে না, যেখানে ভালো ওখানেও খারাপ আছে, ঢাকাও ভালো, সবাই ভালো, আমার ব্যর্থতা, সর্বশেষ বলবো আমার ব্যর্থতা।
আপনাকে আপনাকে কেউ যদি আপনার কাছে আসতে চায়, কোথাও যদি আপনাকে দেখা করতে চায়, মানে কোথায় কোথায় দেখা করতে পারবে আপনার সাথে?
আমার number zero one seven one three four eight nine double one seven. অবশ্য আমার এই মুহূর্তে মোবাইল নাই, আমি যে কোনো কারণে লস হয়েছে, সিম আমার সাথে আছে, আর জামা কাপড় আল্লাহর রহমতে এই যে যে অবস্থা দেখতেছেন, মনের কষ্টে সব দিয়ে দিছি, স্যান্ডেলটা সব দিয়ে দিছি, আর ব্যালেন্স নাই কোনো।